এই মঞ্চে আমাদের সেটাভাঙ্গা হুজুর মোহাম্মদ সিফাত হোসেন ওই গজল করবে।
এই বাচ্চারা বসো বসো। আমি কি কাউকে গালি দিয়েছি?
না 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 না।
না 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 না। তাহলে একটা জিকির টান দিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুর্শিদ আমার হুজুর শাকে মহিম দানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। সোনামণিরা সোনামণিরা বসো। এই পৃথিবীর কেউ আপন নয় রে, শুধু মা বাপ ছাড়া। কথা বলেন ঠিক নাকি ব্যাঠি? আরে আরে কেউ ধরো বাচ্চাদেরকে, ধরো ধরো। এই বাচ্চারা তোমরা বারবার খাড়াই কেন যাও? বসো বসো বসো। এই বাংলাদেশে অনেক গুণটা বেড়ে গেছে রে। আপনারা মা বাপরা আপনাদের ছেলে মেয়েদেরকে চেয়ে স্কুলে পাঠাবেন। কথা বলেন ঠিক নাকি ঠিক?
ঠিক
মুরব্বি মুরব্বি, এক তুই আমার ওয়াজ থেকে কোথায় যাস? এ ভাই একটু তারে আপনি ছাই মেয়ে রাখেন। আমার ওয়াজ আওন যাইব, বন যাইব, হুতন যাইব, মাগার বি উড়ন যাইতো না। কথা বলেন ঠিক নাকি ব্যাঠি?
ঠিক।
বাচ্চারা তোমরা বারবার দাঁড়াই কেন হয়ে যাও? তোমাদেরকে না বসলাম বললাম বসো বসো বসো। দয়াল তোমার লাইগা রে বাবা গেছি, তোমার লাইগা রে বাবা, আমার অন্তর জলে জলে রে দয়াল জলে জলে রে। এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।